কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে খুনের ঘটনার প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তার, হাউস স্টাফ এবং ইন্টার্নরা। আর তার ফলে হাসপাতালে ভর্তি রোগীদের একাংশ এবং জরুরি বিভাগে চিকিৎসা করাতে আসা গুরুতর অসুস্থ ব্যক্তিরা পর্যাপ্ত পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন এবং হাসপাতালে চিকিৎসা করা রোগীদের পরিজনদের মধ্যে বিবাদকে কেন্দ্র করে রবিবার বিকালে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। পরে হাসপাতালের নিরাপত্তারক্ষী ও বহরমপুর থানার পুলিশ বিবাদমান দুই পক্ষের মধ্যে ব্যারিকেড তৈরি করে দেয়।
করতে গেলে যে সেফটিটা দরকার, ওই সেফটিটা না থাকলে আমরা কিভাবে নিশ্চিন্তে সার্ভিস দেবো? এই ভায়োলেন্সটা যে প্রথম হচ্ছে সেটা না, এটা অনেকবার হয়েছে, অনেকবার কথা তোলা হয়েছে, কিন্তু সব সময় কথাটা চেপে যায়। আমরা যে সিকিউরিটিটা পাবো, যে আমরা নিশ্চিন্তে সার্ভিস দিতে পারবো, আমাদের ওয়ার্ডে আমরা জুনিয়র ডক্টরসরা রাতে তিনটের সময় আমাদের কাজে যেতে হয়, যেখানে সার্ভিস আমরা সিকিউরিটিদের কাছ থেকে পাই না। আমরা যে মাথায় শান্তিতে আমরা যে কাজ করতে পারবো, যে সিকিউরিটি কিছু হলে, এত আরটিএ কেসেস আসে, এত পেশেন্ট পার্টি আসে, ওরা ড্রাঙ্ক স্টেটে আসছে, কত পেশেন্ট পার্টি নিয়ে ঢুকছে, আমাদের যে ওখানে যে সার্ভিস আমরা দেবো ওই জায়গাটা দিতে হবে। যদি সিকিউরিটি স্ট্রং না থাকে আমরা কিভাবে ওই সার্ভিসটা দিতে পারবো? আর এটা প্রথম হচ্ছে না, আজকে আরজি করে যেটা হয়েছে এটা আমাদের কলেজে হতে পারে না সেটা না, আমাদের কলেজে অনেক সিকিউরিটি ইস্যুস আছে। যদি এইগুলো না ম্যানেজ করা হয়, কিছু বলা যায় না কোনোদিন কবে কোথায় হবে কি।
আপনারা প্রিন্সিপাল বা সুপারের সঙ্গে কথা বলেছেন?
সো যখন হ্যাঁ, কথা হয়েছে প্রিন্সিপাল স্যারের সাথে।
এর আগেও আমরা অনেক
বিশাখা মজিঠিয়া।
নাই, কোনো দেখায় নাই। এদিকে মমতা দিদি তো বড় বড় লেকচার দেয়, মেডিকেল করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, ও করেছি। এখন মমতা দিদি এসে দেখুক ডাক্তাররা কিরকম আন্দোলন করছে, পেশেন্ট ছেড়ে দিয়ে ডাক্তাররা আন্দোলন করছে, আর একের পর এক বাচ্চা দিয়ে বুড়োদের সব মরে যাচ্ছে। তোর কি ব্যবস্থা হবে?
চিকিৎসা বলে কিচ্ছু নেই। ডাক্তারদের একটা, নার্সের একটাই বক্তব্য, ডাক্তারদের কর্মবিরতি চলছে।
ডাক্তারই পোষাচ্ছে না ওয়ার্ডে।
বলুন, আমার শাশুড়ি মশাই কালকে স্ট্রোক করেছে, রাতে নিয়ে এসেছি, সিটি স্ক্যান হয়েছে, ডাক্তারের রিপোর্ট দেখার ডাক্তার নেই।
আম- আমাদের আমার পেশেন্টটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট, আমি এগারোটার সময় ভর্তি করছি, এখন অবধি কোনো সার্ভিস পাইনি, কোনো কোনো ডাক্তার এখন অবধি সে ওয়ার্ডে পৌঁছায়নি। আমার মেয়ে মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, তার ভিতরে তার ভিতরে দাঁত ভেঙে ভরা আছে, তা সেই দাঁতটা বা তার দেখানো রক্ত বা পুছানো বা কোনো কিছু করার এখন অবধি কোনো কোনো নার্স বলুন, কোনো ডাক্তার বলো, এখন অবধি কোনো আউট ও ইতে পৌঁছায়নি।
ডাক্তার যায়নি, রাউন্ডটা যায়নি, রাউন্ড
পেশেন্টের কোনো পেশেন্টের কাছে যাচ্ছে না, যে কোনো পেশেন্টের কাছে ভর্তি লিছি, ফেলে রেখে দিচ্ছি। তাই এর থেকে যেতে ওরা আন্দোলনই করে, তা আন্দোলন করুক, গাটে তালা লাগিয়ে দেখবা, ওরা সার্ভিস করবো না বলছি, তা সার্ভিস করতে হবে না, অন্য সার্ভিস সার্ভিসম্যান আমরা খুঁজে নেবো।
নাইলে বললো ভর্তি নেবো না,
ইমার্জেন্সি তালা লাগিয়ে দেওয়া হোক, আমাদের বক্তব্যটা।
খালি ভর্তি লিখতে গেলে পেশেন্ট
ভর্তি লি বেডে ফেলি রাখা থেকে তালা লাগানো আমাদের অনেকটাই ভালো, আমরা অন্য জায়গায় পরিষেবা পাবো, এখানে পরিষেবা কোনোভাবে আমরা পাচ্ছি না, আমরা কোনোভাবে এখানে পরিষেবা পাচ্ছি না।
একজনের মৃত্যু বলে একটা মারা গেছে বলে হাজারটা মারা যাবে।
আমরা এইটাই আমাদের আবেদন, যেন আমাদেরকে ভালো সুস্থ ভাবে পরিষেবা দেওয়া হোক।
পৌরসভা দেওয়া হোক। আমার নাম রবিউল ইসলাম, আমার বাড়ি বেলডাঙ্গা মধ্যমপুর গ্রাম।